The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের প্রফেসর শঙ্কুর ডায়েরি আমরা যে ভিডিও তৈরি করা শুরু করেছিলাম, আজ তার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। দেখো, আমি এই বইটি আলোচনা শুরু করেছিলাম। এই বইটির আমরা প্রথম যে গল্পটি রয়েছে সেই প্রথম গল্পটির মোটামুটি সামান্য অংশই আমরা করেছিলাম। এবারে আমরা পয়লা জানুয়ারি থেকে এখন আলোচনা শুরু করব। চলো তাহলে শুরু করছি। পয়লা জানুয়ারি, আজ দিনের শুরুতেই একটা বিশ্রীকাণ্ড ঘটে গেল। দেখো, এগুলি কিন্তু সত্যজিৎ রায় প্রফেসর শঙ্কুর ডায়েরিটি পড়ে যে সমস্ত ঘটনাগুলি তিনি জানতে পেরেছিলেন সেই সমস্ত ঘটনাগুলি আমাদের সামনে তুলে ধরেছেন। এগুলি সত্যজিৎ রায়ের বানানো কোনো গল্প নয়, এগুলি প্রফেসর শঙ্কুর ডায়েরি থেকে উল্লেখ করেছিলেন তিনি। তো পয়লা জানুয়ারির প্রথম দিনই একটা বিশ্রী ঘটনা ঘটে গেছিল। এখন যা যা ঘটনা ঘটবে সম্পূর্ণই প্রফেসর শঙ্কুকে কেন্দ্র করেই ঘটবে। রোজকার মতো আজও নদীর ধারে মর্নিং ওয়াক সেরে ফেলেছি। শোবার ঘরে ঢুকতেই একটা বিদঘুটে চেহারার লোকের সামনে পড়তে হলো। অর্থাৎ পয়লা জানুয়ারি মর্নিং ওয়াক সেরে তিনি যখন ঘরে ঢুকছিলেন প্রফেসর শঙ্কু, তিনি একটি বিদঘুটে চেহারার লোকের সামনে পড়েছিলেন। চমকে গিয়ে চিৎকার করে বুঝতে পারলাম যে ওটা আসলে আয়না এবং লোকটা আর কেউ নয়, আমারই ছায়া। অর্থাৎ তিনি দীর্ঘদিন ধরে নিজেকে নিজে দেখেন না এবং আয়নাতে তিনি নিজেকে দেখেই বিশ্রী অদ্ভুত লোকের মতো নিজেকে মনে করেছিলেন। এ ক বছরে আমারই চেহারা ওরকম হয়েছে, আমার আয়নার প্রয়োজন হয় না বলে ওটার উপর ক্যালেন্ডারটা টাঙিয়ে রেখেছিলাম। অর্থাৎ প্রফেসর শঙ্কু দীর্ঘদিন ধরে চুল দাড়ি ইত্যাদি কাটেন না বলে তার ভূতের মতো চেহারা হয়েছিল এবং যেহেতু তার আয়নার প্রয়োজন হয় না তাই তিনি ক্যালেন্ডারটা ওই আয়নার উপরে রেখে দিয়েছিলেন। আজ সকালেই বোধহয় প্রহ্লাদটা বছর শেষ হয়ে গেছে বলে সর্দারি করে ওটাকে নামিয়ে রেখেছে। প্রহ্লাদ হলো প্রফেসর শঙ্কুর বাড়ির কাজের ছেলে, অর্থাৎ চাকর। সেই প্রহ্লাদ যেহেতু বছর শেষ হয়ে গিয়েছে, সে সেই ক্যালেন্ডারটিকে সরিয়ে রেখেছিল। ওকে নিয়ে আর পারা গেল না। সাতাশ বছর ধরে আমার সঙ্গে থেকে আমার কাজ করেও ওর বুদ্ধি হলো না। আশ্চর্য! সাতাশ বছর ধরে প্রফেসর শঙ্কুর সাথে সে রয়েছে, তবুও তার বুদ্ধি হলো না। এটাতেই অবাক হয়ে যান প্রফেসর শঙ্কু। চিৎকার শুনে প্রহ্লাদ ঘরে এসে পড়েছিল। ওকে একটু শিক্ষা দেওয়ার দরকার মনে করে আমার স্নাপগান বা নশাস্ত্রটা ওর উপর পরীক্ষা করা গেল। যেহেতু প্রহ্লাদ একটু খারাপ কাজ করে ফেলেছিল, অর্থাৎ ক্যালেন্ডারটি সরিয়ে ফেলেছিল, তাই প্রহ্লাদকে একটি শিক্ষা দেওয়ার দরকার ছিল। আর সেক্ষেত্রে নশাস্ত্র অর্থাৎ একটা অস্ত্র তিনি তৈরি করেছিলেন বন্দুকের মতো, সেটি বের করেছিলেন। দেখলাম এ নস্যির যা তেজ, তাক করে গোফের কাছে মারতে পারলেই যথেষ্ট কাজ হয়। এখন রাত এগারোটা, ওর হাঁচি এখনো থামেনি। আমার যদি হিসাব ঠিক হয় তো তেত্রিশ ঘন্টা আগে ওর হাঁচি থামবে না। অর্থাৎ নস্যির যে বন্দুকটি, সেটি যদি তুমি তাক করে মারতে পারো গোফের নিচে এরকম জায়গায়, সেক্ষেত্রে তার একটি হাঁচি সৃষ্টি হয় এবং এই হাঁচি তেত্রিশ ঘন্টার আগে কোনো মতেই থামে না। দুই জানুয়ারি রকেটটা নিয়ে যে চিন্তাটা ছিল ক্রমেই সেটা দূর হচ্ছে। তিনি একটি রকেট তৈরি করছিলেন, সেই রকেটটা মোটামুটি ঠিক হয়ে এসেছিল আর সেজন্য সেই রকেট নিয়ে তার দুশ্চিন্তা দূর হচ্ছিল। যাবার দিন যত এগিয়ে আসছে ততই মনে জোর পাচ্ছি, উৎসাহ পাচ্ছি। এখন মনে হচ্ছে যে প্রথমবারের কেলেঙ্কারিটার জন্য একমাত্র প্রহ্লাদ দায়ী। ঘড়িটায় দম দিতে গিয়ে সে যে ভুল করে কাঁটাটাই ঘুরিয়ে ফেলেছে তা আর জানবো কি করে। অর্থাৎ তিনি একটি ঘড়ি, যেটা টাইমার বলে, সেই টাইমারটা তিনি সেট করেছিলেন এবং সেই ঘড়িটি দম দিতে গিয়ে তিনি মানে তিনি বলতে প্রহ্লাদ, প্রহ্লাদ একটু কাঁটাটি এদিক ওদিক করে ফেলেছিল আর যার ফলে তার খুব অসুবিধা হয় এবং প্রথমবার তিনি ফেলিওর হয়েছিলেন। এক সেকেন্ড এদিক ওদিক হলেই এসব কাজ পণ্ড হয়ে যায় আর কাঁটা ঘোরানোর ফলে আমার হয়ে গেল প্রায় সাড়ে তিন ঘন্টা লেট। এক সেকেন্ড এদিক ওদিক হলেই রকেটের ওড়ার ক্ষেত্রে অসুবিধার সৃষ্টি হয় আর সাড়ে তিন ঘন্টা লেট, সেটি তো স্বাভাবিকভাবেই মানে অসুবিধা তো হবেই। রকেট যে খানিকটা উড়েই গোঁত খেয়ে পড়ে যাবে তাতে আর আশ্চর্য কি, কাজেই রকেটটা অল্প উঠেই নেমে গিয়েছিল। রকেট পড়ায় অবিনাশবাবুর মূলোর ক্ষেত নষ্ট হওয়ার দরুন ভদ্রলোক পাঁচশো টাকা ক্ষতিপূরণ চাইছেন। রকেটটা গিয়ে কোথায় পড়েছিল? অবিনাশবাবুর মূলো ক্ষেতের ওপর, এবং যেহেতু মূলো ক্ষেতের ওপর পড়েছিল তাই তিনি পাঁচশো টাকা জরিমানা করেছিলেন প্রফেসর শঙ্কুর কাছে। একেই বলে দিনে ডাকাতি। এদিকে এত বড় একটা প্রচেষ্টা যে ব্যর্থ হতে চলেছিল তার জন্য কোনো আক্ষেপ বা সহানুভূতি নেই। মানে একটা রকেট যে ভেঙে পড়ে গেল, এত বড় একটা প্রচেষ্টা, এত দিনের একটি খাটনি, এত টাকা, এই সমস্ত কিছু তার কোনো ভ্রুক্ষেপ নেই। তার মূলক্ষেতে পড়েছিল, সেজন্য তিনি জরিমানা চাইতে এসেছেন। এই সব লোককে জব্দ করার জন্য একটা নতুন কোনো অস্ত্রের কথা ভাবা দরকার। অর্থাৎ তাদের জব্দ করার ক্ষেত্রে একটা নতুন অস্ত্র তৈরি করতে হবে, এটা তিনি মনে করেছিলেন। পাঁচই জানুয়ারি মানে দুই তারিখ থেকে চলে গেল এবার পাঁচ তারিখ। মিডিলের এ কটা দিন তেমন কোনো উল্লেখযোগ্য ঘটনা ঘটেনি বলেই হয়তো তিনি ডায়েরিতে সেভাবে কিছু লেখেননি। তো পাঁচই জানুয়ারি কি হয়েছিল দেখা যাক। প্রহ্লাদটা বোকা হলেও ওকে সঙ্গে নিলে হয়তো সুবিধে হবে। আমি মোটেই বিশ্বাস করি না যে এই ধরনের অভিযানে কেবলমাত্র বুদ্ধিমান লোকেরই প্রয়োজন। অর্থাৎ আমরা যে বাইরে যাব, বাইরে বলতে মঙ্গল গ্রহে বা আমরা যে মহাকাশে যাব, সেক্ষেত্রে শুধুমাত্র যে বুদ্ধিমান লোকের প্রয়োজন হবে তা নয়, একজন বোকা লোকেরও প্রয়োজন রয়েছে সেখানে। অনেক সময় যাদের বুদ্ধি কম হয় তাদের সাহস বেশি হয়। তুমি বেশি কিছু জেনে ফেললে তোমার সাহস কমে যাবে, কারণ তুমি বিভিন্ন ক্ষেত্রে ভয় পাবে। আর যাদের যারা পড়াশোনাই জানে না বা যাদের বুদ্ধি কম তাদের কোনো ভয় নেই, তারা গায়ের শক্তিতে অনেক পালোয়ান হয়ে থাকে। কারণ ভয় পাবার কারণটা ভেবে বের করতে তাদের অনেক সময় লাগে। প্রহ্লাদ যে সাহসী সে বিষয়ে কোনো সন্দেহ নেই, অর্থাৎ প্রহ্লাদের সাহসিকতা নিয়ে বিজ্ঞানী কোনো সন্দেহ প্রকাশ করেননি। সেবার যখন কড়িকাঠ থেকে একটা টিকটিকি আমার বাইকর্নিক অ্যাসিডের শিশিটার উপর পড়ে সেটাকে উল্টে ফেলে দিল। অর্থাৎ একটি অ্যাসিডের শিশির ওপরে একটি টিকটিকি পড়ে সেই অ্যাসিডের শিশিটা উল্টে ফেলে দিয়েছিল। তখন আমি সামনে দাঁড়িয়ে থেকেও কিছু করতে পারছিলাম না। স্পষ্ট দেখছি অ্যাসিডটা গড়িয়ে গড়িয়ে প্যারাডক্সাইড পাউডারের স্তূপটার দিকে চলেছে, কিন্তু দুটোর কন্ট্যাক্ট হলেই যে কি সাংঘাতিক ব্যাপার হবে সে ভেবেই আমার হাত পা অবশ্যই আসছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ প্রফেসর শঙ্কু দেখতে পাচ্ছিলেন যে এই দুটি অ্যাসিড এবং একটি আর একটি যেটি প্যারাডক্সাইড, সেটির দুটি মিশ্রণ হলে ভয়াবহ একটি বিস্ফোরণের সম্ভাবনা রয়েছে। সেটি জেনেও তার গা হাত পা কাঁপছে, কিন্তু তিনি সাহস করতে পারছিলেন না। এমন সময় প্রহ্লাদ ঝুঁকে কাণ্ড কারখানা দেখে এক গাল হেসে হাতের গামছাটা দিয়ে অ্যাসিডটা মুছে ফেললো। আর পাঁচ সেকেন্ড দেরি হলেই আমি, আমার ল্যাবরেটরি, বিধুশেখর, প্রহ্লাদ, টিকটিকি এসব কিছুই থাকতো না। অর্থাৎ তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছো সবকিছুই, কিন্তু সাহসের জন্য করতে পারছো না, যে কাজটি প্রহ্লাদ এক নিমেষেই করে দিয়েছিল। তাই ভাবছি হয়তো ওকে নেওয়াই ভালো। এই সমস্ত সাহসের গুণাবলী দেখে প্রহ্লাদকে নেওয়া ভালো, একথা তিনি বিবেচনা করেছিলেন। ওজনেও কুলিয়ে যাবে। প্রহ্লাদ হলো দু মণ সাত সের, দু মণ এক মণ সমান সমান প্রায় চল্লিশ কেজির মতো, দু মণ সাত সের অর্থাৎ আশি কেজি আর এদিকে সাত কেজি, দু মণ সাত সের। আমি এক মণ এগারো সের, বিধুশেখর সাড়ে পাঁচ মণ। তাহলে প্রফেসর শঙ্কু এক মণ এগারো সের, এক মণের সাথে এগারো কেজি যোগ করলে যা হয়, আর বিধুশেখর সাড়ে পাঁচ মণ, পাঁচ ইন্টু চল্লিশ এবং তারপরে আরো অর্ধেক। আর জিনিসপত্র সরঞ্জাম মিলিয়ে প্রায় মণ পাঁচেক। আমার রকেট কুড়ি মণ পর্যন্ত জিনিস নির্ভয়ে নেওয়া চলতে পারে, অর্থাৎ সবাইকে নিয়ে মোটামুটি অ্যাডজাস্ট হয়ে যাবে, যার যা ওজন আছে এই সমস্ত কিছু নিয়ে। ছয়ই জানুয়ারি আমার রকেটের পোশাকটার আস্তিনে কতগুলি উচ্চিংড়ে ঢুকেছিল। আজ সকালে সেগুলিকে ঝেড়ে ঝুড়ে বের করেছি। এমন সময় অবিনাশবাবু এসে হাজির। অর্থাৎ রকেটের ঝাড় পোছা ইত্যাদি হচ্ছিল, এমন সময় ওই যে অবিনাশবাবু যার মূলক্ষেতে রকেটটা পড়ে গিয়েছিল আগের বার, তিনি সেখানে এসে হাজির হয়েছেন। বললেন, কি মশাই, আপনি তো চাঁদপুর না মঙ্গলপুর কোথায় চললেন? অর্থাৎ তিনি ব্যঙ্গ করে এই কথা বলেছিলেন, তিনি চাঁদে না মঙ্গলে যাবেন প্রস্তুতি নিচ্ছিলেন, সেটিকে বলেছিল চাঁদপুর না মঙ্গলপুর। আমার টাকাটার কি হলো? অর্থাৎ ওই যে আমার টাকাটা যে পড়ে গিয়ে মূলক্ষেত্র নষ্ট হলো, সেই টাকাটার কি হলো? এই হলো অবিনাশবাবুর রসিকতার নমুনা। বিজ্ঞানের কথা উঠলেই ঠাট্টা আর ভারামো। তিনি যেহেতু বিজ্ঞানকে ঠাট্টা হিসাবে নিয়েছিলেন, বিজ্ঞানের সাথে তিনি মশকরা করতেন। রকেটটা যখন প্রথম তৈরি করছি তখন একদিন এসে বলল, আপনার ওই হাউইটা এই কালী পূজার দিন ছাড়ুন না। অর্থাৎ ওই যে আমরা কালী পূজার রকেট ওড়াই, সেই তিনি এটাকে ভেবেছিলেন রকেটের মতো, মানে তিনি ব্যঙ্গ করেই বলেছিলেন যে আপনার হাওয়াই রকেটটা কালী পূজার দিন ছাড়ুন, ছেলেরা বেশ আমোদ পাবে। অর্থাৎ ছেলেরা তো রকেট এমনি উড়ায়, আপনি উড়াই দিন এত বড় রকেট, ছেলেরা বেশ মজাই পাবে। এক এক সময় মনে হয় যে পৃথিবীটা যে গোল এবং সেটা যে ঘুরতে ঘুরতে সূর্যকে প্রদক্ষিণ করছে, সেটাও বোধহয় অবিনাশবাবু বিশ্বাস করেন না। অর্থাৎ তিনি যেহেতু সায়েন্সকে বিশ্বাস করেন না, তাহলে পৃথিবী যে গোল এবং সূর্যের চারিদিকে ঘুরছে, এটাও হয়তো তিনি বিশ্বাস করেন না, এমনও হতে পারে। যাই হোক, আজ আমি তার ঠাট্টায় কান না দিয়ে বরং উল্টে তাকে খুব খাতির টাতির করে বসতে বললাম। তারপর প্রহ্লাদকে বললাম চা বানাতে। আমি জানতাম যে অবিনাশবাবু চায়ে চিনির বদলে স্যাকারিন খান। স্যাকারিন এক ধরনের ছোট ট্যাবলেটের মতো হয়ে থাকে, সেটা অনেকে চিনির বদলে খেয়ে থাকেন। আমি স্যাকারিনের বদলে ঠিক সেই রকমই দেখতে একটি বড়ি তার চায়ে ফেলে দিলাম। এই বড়ি হলো আমার নতুন অস্ত্র। যে বলেছিল না এই ধরনের লোকগুলোকে শায়েস্তা করতে হবে, সেই ধরনের বড়ি বানিয়ে তিনি তাকে জব্দ করার পরিকল্পনা করেছিলেন। মহাভারতে জিহ্বনাস্ত্র থেকেই এই আইডিয়াটা এসেছিল। কিন্তু এটায় যে শুধু হাই উঠবে তা নয়, হাইয়ের পর গভীর ঘুম হবে এবং সেই ঘুমের মধ্যে সব অসম্ভব ভয়ঙ্কর রকমের স্বপ্ন দেখবে। অর্থাৎ এই ট্যাবলেটটি যেহেতু তিনি খেয়ে নিয়েছিলেন, এই ট্যাবলেটটি খেলে ঘুম পাবে এবং ঘুমের মধ্যে ভয়ঙ্কর ভয়ঙ্কর স্বপ্ন দেখবে। আমি নিজে কাল চার ভাগের এক ভাগ বড়ি ডালিমের রসে ডাইলিউট করে খেয়ে দেখেছি। সকালে উঠে দেখি স্বপ্ন দেখে ভয়ের চোটে দাড়ির বাঁ দিকে একেবারে পেকে গেছে। চার ভাগের এক ভাগ খেয়ে তার দাড়ি পেকে গেছে ভয়ে, আর তাকে তো একটা গোটা বড়ি দিয়ে দিয়েছিল। তাহলে সেক্ষেত্রে তার কি ধরনের ভৌতিক স্বপ্ন আসতে পারে একবার তোমরাই ভেবে দেখো। আটই জানুয়ারি নিউটনকে সঙ্গে নেব। নিউটন হলো প্রফেসর শঙ্কুর বেড়ালের নাম, সেই বিড়ালকে তিনি সঙ্গে নেবেন। কদিন ধরেই আমার ল্যাবরেটরির আশেপাশে ঘোরাঘুরি করছে এবং করুণ স্বরে ম্যাও ম্যাও করছে। অর্থাৎ নিউটন সেও বুঝতে পেরেছিল যে অবিনাশবাবু হয়তো বাইরে কোথাও যাবে, সেই জন্য তার সাথে যাওয়ার জন্য নিউটনও একসাথে একত্রিত হয়ে যাবার জন্য সাথ ধরেছিল। বোধহয় বুঝতে পারছিল যে আমার যাবার সময় হয়ে আসছে। কাল ওকে ফিশপিলটা খাওয়ালাম, মহা খুশি। মানে নিউটনের জন্য একটা ট্যাবলেট বানিয়েছে, নাম দিয়েছে ফিশপিল। সেই ফিশপিলটা তিনি খাইয়েছিলেন। আজ মাছের মুড়ো আর বড়ি পাশাপাশি রেখে পরীক্ষা করে দেখলাম ও বড়িটাই খেলো। আর কোনো চিন্তা নেই, এবার চটপট ওর জন্য একটা পোশাক আর হেলমেট তৈরি করে ফেলতে হবে। অর্থাৎ নিউটনকে যেহেতু সঙ্গে নিয়ে যাব, তাই বড়ি আর হেলমেট নিউটনের জন্য তৈরি করে নিতে হবে। দেখো গল্পটি তো অনেক বড়, করলে তো অনেকটাই করতে হয়। আমি তোমাদের জন্য এই আটই জানুয়ারি পর্যন্ত আজ করলাম। আমরা পয়লা জানুয়ারি থেকে শুরু করেছিলাম, আটই জানুয়ারি পর্যন্ত আজ করলাম। কয়েকটি পর্বে ভেঙে ভেঙে ছোট ছোট করে ভিডিওগুলি তৈরি করছি যাতে তোমরা দেখে বোরিং না হও। ছোট ছোট ভিডিও সময় নিয়ে দেখবে, ভালো লাগবে, গল্পটি শুনতেও ভালো লাগবে। পরপর আমি আপলোড করতে থাকবো, তোমাদের হয়তোবা সুবিধা হবে। এবং শেষে গিয়ে কিছু প্রশ্ন আমি অবশ্যই অ্যাড করব। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর পরে আমরা যে ভিডিওটি শুরু করব সেখানে আমরা দশই জানুয়ারি থেকে শুরু করব। তাহলে আজ এ পর্যন্তই।